বর্তমানে পরিস্থিতি, আগে যে আয় বাণিজ্যটা ছিল, এখন বর্তমানে আয় বাণিজ্যর হার অনেক কমই। যেমন আমি একজন গাড়ি ড্রাইভার, ডিস্ট্রিক্ট ড্রাইভার, 4 দিন পর আজকে ট্রিপ আসছে, কিন্তু এর আগে বাড়িতে আল্লাহ আল্লাহ করেছি যে আল্লাহ একটা ট্রিপ যেন কালকে হয় না, একদিন রেস্ট নিন, কিন্তু রেস্টের সময় আনলে না। এই আর রোডের পরিস্থিতি, আমরা যখন গাড়ি চালাই, আগে পুলিশ প্রশাসন একটু কাগজপাতি চেক করতো কম, কিন্তু এখন করা পাবে। আগের চেয়ে পরিস্থিতি প্রশাসনের দিকে ভালো, কিন্তু আয় বাণিজ্যের দিকে খারাপ। সরকার চেঞ্জ হইলে হইতেই পারে, তত্ত্বাবধান সরকারের কে কি দেয়? একটা দোকানে যদি একজন লোক ডাক দিয়ে বসাই, সে দোকানদার ভাত খাইতে যায়, কেউ বাকি দেয় না, হেরে কেউ মালও দেয় না। অতএব তত্ত্বাবধান সরকারের কেউ কিছু দেয় না, আর সে কোনো রাষ্ট্রে কিন্তু আনতেও পারে না। এই জন্যই দেশে দুর্বৃত্তরা বেশি। বর্তমানে যাতে এই দেশের নাগরিকরা কাজ কাম ব্যবসা বাণিজ্য হ্যাঁ ভালো চলে বা ভালোভাবে তারা থাকবার পারে, এই কিন্তু ওই সরকার যে টাকা দেবে বসে বসে বাসায় খাইবে এরকম কিছু না, পরিশ্রম দিয়ে খাইতেছি, কিন্তু এই পরিশ্রমের তো এখন পরিশ্রম করা যায় না। আপনার কাজে লাগবে না, আমাকে নিয়ে কি করবেন আপনি? এখন এই দেশে এটা হলো তত্ত্বাবধান সরকারের উপরে।